যেটা কুরবানির মধ্যে এটা মনে করেন নব্বই পঁচানব্বই বিক্রি করছেন তো না, এটা চাওয়া বাহাত্তর।
বাহাত্তর,
হ্যাঁ, এটা মনে করেন চাওয়া হলো পঁচাশি, ঠিক আছে, কোথায় বাদ,
পঁচাশি। আচ্ছা, এই যে পরের যে গরুটা সুন্দর,
এটা চাওয়া ভাই বিরাশি, ঠিক আছে। এটা এখন তো ভাই মনে করেন গোস্তের হিসেবে দুই কেজি গোস্তের দুই কেজি টাকা আমার দিতে হইব না।
বিরাশি গরু গোস্তের হিসাবে। আচ্ছা
আমি হাতেও কিনি, গুগুর বাচ্চাও কিনি, মুরগির বাচ্চাও কিনি, সবই কিনি।
আচ্ছা আচ্ছা। ঈদের আগ পর্যন্ত কিন্তু তিরিশ হাজার টাকা মনে গাবতলীতে বেচা বিক্রি হচ্ছে না, এখন কিন্তু বিক্রি হয়েছে।
তিরিশ বত্রিশ বিক্রি হয়েছে।
এখন কিন্তু পঁচিশ হাজার ব্যাপারীরা গরু ছাপিয়ে আমাদের বলতেছে যে ভাই আমরা খামার দিতে চাই একটু কম রেঞ্জের ভিতরে।
আমার কাছে আইলে খামারে গরু আমি বাইসে বাইসে দিব, সব তো কোনটা সব তো আর চলবো না।
না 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 না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবর নিয়ে চলে আসলাম গাবতলীর গরুর হাটে। অনেকেই খালি আমাকে বলতেছিলেন যে ভাই গরিবের বন্ধু মঞ্জু ভাইয়ের ভিডিও দেন। তো মঞ্জু ভাই কিন্তু ঈদের পরে বেশ কিছুদিন ছুটিতেই ছিল, তো আমরা মঞ্জু ভাইকে পাইনি, আজকে পেয়ে গেছি মঞ্জু ভাইকে। গরু মাত্রই নিয়ে আসলো, সে চিত্র তুলে ধরবো, মঞ্জু ভাইয়ের গল্পটা শুনবো ঈদের এবং ঈদের পরের এখন বাজারের যেই গল্পটা সেটাও কিন্তু একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করে দেই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদ তো চলে গেছে প্রায় আরো তিন সপ্তাহ আগে, এক মাস হয় নাই, তারপরও আজকে আপনাকে পেলাম।
এক মাস হয়নি আর কি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ঈদে বেচা বিক্রি কেমন হইলো একটু শুরুতে যদি শুনি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহ যেটুকু যা রিজিকে মাল লাগছিল পাইছি।
আচ্ছা, আমরা দেখছি অনেক ব্যস্ততার ভিতরে আপনাদের দিন গেছে, মানে
মানে ভাই শোনেন, মনে করেন আপনি আসেন একা আমার হাতে কথা করার জন্য, ঠিক আছে, একা সময় দেওয়া যায়, হাজার হাজার মানুষ আসে, কার লগে কথাটা কম বুঝলেন না।
হ্যাঁ সেটাই সেটাই,
এই কারণে পরে আমার বহুত মানুষ মানে ঈদ মানে ঈদের আগের দিন একদিন নামাইছে, সবাই ফোন দেওয়ার জন্য।
ঈদের আগের দিনও।
আগের দিন একদিন নামাইছে, আমি ওই দিন একবার নামাই না।
আচ্ছা
পরে কয় কি সবাই কয় কি ভাই আপনি গরু নিয়ে আসেন, আমি গরু আমরা নিব। পরে একদিন নামাই, পরে যার যার মতো একজন।
আচ্ছা, মানে সব মোটামুটি আপনার যে টার্গেট ছিল বেচা বিক্রি হয়েছে। তো ভাই ওই যে গরিবের বন্ধু একটা টাইটেল আগেই আমরা দিয়েছিলাম এবং আপনিও সবসময় বলে আসতেছেন যে আপনি গরিবের বন্ধু, তো সেই সেই কথার কাজে তো মিলছিল এবার ঈদে নাকি?
হ্যাঁ,
এখনো কি আছে সেই ইয়া?
আমার আমার কি ছোট মনে করেন ছোট থেকে আমি বড় পর্যন্ত মানে সব ধরনের গরু আমি রাখি।
আচ্ছা,
ওই একজন আছে না, বা দুই লাখ টাকা গরু খালি দুই লাখ টাকা
হুম, মানে একটা রেঞ্জ যে টার্গেট করে ওরকম না।
না না, আমি হাতেও কিনি, গুগুর বাচ্চাও কিনি, মুরগির বাচ্চাও কিনি, সবই কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ঈদের পরে এখন বাজারের কি পরিস্থিতি মঞ্জু ভাই?
এখন তো ড্যাম সিজন ভাই, গোছ বিকতেছে না, অনুষ্ঠান মানে এই যে মহরম চান্দ অনুষ্ঠান বেশি পড়ে না আর কি।
আচ্ছা,
এক গাড়ি নামাইছিলাম পরশু দিন বেচছি, হ্যাঁ এক গাড়ি বেচে ফিরে আবার আজকে নামাইছে এক গাড়ি।
এক গাড়িতে। আচ্ছা, না বেশ ভালো লাগতেছে আপনার ডগাটা দেখে, একদম দেশাল গরু দিয়ে ভরপুর। আবার আমাদের না, এটা আমরা সব সময় দেখি যে ছোট ছোট যে দেশাল গরুগুলা সেগুলাই কিন্তু আপনার টার্গেট করে, সেই গরুগুলাই কিন্তু আপনার ডগায় থাকে।
আমি আমি ভাই দেশ ছাড়া কোনো গরু কিনি না ভাই। হুম
তো আবার একটু ভালো লাগতেছে যে গরু আপনার ডগায় ভরে গেছে। আজকে কয়টা গরু ছিল মঞ্জু ভাইয়ের?
ভাই
সতেরোটা গরু ছিল। আমরা শুরু করি প্রথমে যে সাদা গরুটা দিয়ে।
হ্যাঁ,
এই যে খুব সুন্দর একটা গরু আমাদের মঞ্জু ভাইয়ের, দেখেন ঈদের পর পরই কিন্তু সুন্দর সুন্দর এই গরুগুলো আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে আসছে। মানিকগঞ্জের গাজর খাওয়া গরু গোস্তের হিসাবে।
এখন তো ভাই মনে করেন গোস্তের হিসেবে দুই কেজি গোস্তের দুই কেজি টাকা আমার দিতে হইব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এখন আর ওই আহামরি দামও নাই যে পাঁচ হাজার দশ হাজার বাড়াইয়া।
না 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 না, এই যেটা কুরবানির মধ্যে এটা মনে করেন নব্বই পঁচানব্বই বিক্রি করছেন তো না, এটা চাওয়া বাহাত্তর, হ্যাঁ একবার বেচার দাম হলো সত্তর।
বাহাত্তর। মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা কি সুন্দর একটা গরু, সত্তর।
হুম,
আনুমানিক একটু ওজনের ধারণাটা কি দেওয়া যাবে?
এখন বর্তমানে একশো কেজি আছে।
একশো কেজি হবে। সত্তর হইলে ছেড়ে দিবেন।
জি,
আচ্ছা, আমরা পরের গরুতে চলে আসি মঞ্জু ভাইয়ের। এই পাশে এসে পড়ি।
এই এইটা চাওয়া হলো পঁচাত্তর হাজার, ঠিক আছে?
পঁচাত্তর,
হ্যাঁ, চাওয়া পঁচাত্তর, বেচা হলো বাহাত্তর।
বেচা বাহাত্তর,
বাহাত্তর মানে সীমিত ভাবে চাওয়া, সীমিত ভাবে বেচা।
মানে ওই যে ওই এক দুই হাজার লাভে আর কি।
হুম হুম,
এটা ওজনের একটু ধারণাটা দিয়ে দেন।
এটা কিন্তু বেশি আছে, ওটা সেটা পাঁচ সাত কেজি বেশি আছে।
ওটা থেকে পাঁচ সাত কেজি বেশি,
হ্যাঁ, ওটা একশো কেজি তো, এটা একশো দশ কেজি ধরে।
দশ কেজির মতো। সুন্দর, দেখেন বন্ধুরা একশো দশ কেজি কিন্তু এখন সত্তর বাহাত্তরই আপনারা পেয়ে যাচ্ছেন এই গরুগুলি। এই যে সুন্দর আর একটা গরু সাদা,
হ্যাঁ, এটা মনে করেন চাওয়া হলো পঁচাশি, ঠিক আছে?
পঁচাশি,
কোথায় বাদ, এটা একবারে আমি সাতাত্তর দিয়ে দিব, সাতাত্তর,
সাতাত্তর। মাশাআল্লাহ, এটা কি ভাই তিন মণ ছুবে?
পাঁচ কেজি কম আছে ভাই।
পাঁচ কেজি কম আছে। দেখেন মঞ্জু ভাই কিন্তু বলে দিতেছে, অনেকে হয়তো বলতো যে তিন মণ হয়ে যাবে।
এখন না না তুমি হবে না ভাই। এখন আপনি মনে করেন পঁচিশ হাজার টাকা মন, হ্যাঁ
পঁচিশ হাজার টাকা মনে। দেখেন বন্ধুরা পঁচিশ হাজার টাকা মনে কিন্তু এখন গরু গাবতলিতে বেচা বিক্রি হচ্ছে। ঈদের আগ পর্যন্ত কিন্তু তিরিশ হাজার টাকা মনে গাবতলিতে বেচা বিক্রি হচ্ছিল, এখন কিন্তু বিক্রি হয়েছে।
তিরিশ বত্রিশ বিক্রি হয়েছে।
এখন কিন্তু পঁচিশ হাজার ব্যাপারীরা গরু ছাড়তেছে। এই যে পরের যে গরুটা সুন্দর,
এটা চাওয়া ভাই বিরাশি, ঠিক আছে? এইটা এক, এইটা একবার আশি হলে বিক্রি করবেন, একদম আশি।
বিরাশি, একদম আশি। আচ্ছা, এটাও কি ওই তিন মনের থেকে পাঁচ কেজি কম হবে?
না, এটা আবার একটু অন্তর ভরা তো, এটা আইতে পারে তিন মন আইতে পারে।
আচ্ছা আচ্ছা, তিন মণ আসতে পারে,
হ্যাঁ, দু এক ছোট হইতেও পারে, কিন্তু তিন মণ।
আইস আসলে আইসেও পড়তে পারে। আচ্ছা, পরে চলে যায় পরের গরুতে। এই যে গরুটা একটু দেখেন, বিরাশি, এটাও আশি।
এটা ভাই চাওয়া বিরাশি, ঠিক আছে? বেচা দাম হলে একবার আশি হবে, আশি।
আচ্ছা ঠিক আছে মঞ্জু ভাই, দেখেন এখন কিন্তু পঁচিশ হাজার টাকা মনে আমাদের ব্যাপারীরা দাম চাচ্ছে আপনাদের।
এখন তো এখন আপনি মনে হিসেব করবে কোনটা, তিন নুন গোস, তিন পঁচিশ পঁচাত্তর, সের সাত ধরবেন ষাট, এই বিরাশি তিরাশি একাশি এর মধ্যে লাগবে।
সাত মানে আচ্ছা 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 মঞ্জু ভাই, এই গরুগুলো যদি কেউ খামারের জন্য সংগ্রহ করতে চায়?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার লাগে দিতে। আজকে আমার একজনে ফোন দিব রাত্রে, এ কইছে আমার নিকে দশ বারো গরু দিন খামারের জন্য।
আচ্ছা, খামারের জন্য,
আমি বলছি আলহামদুলিল্লাহ, আমি খামারি নিয়ে আমি
সেটাই সেটাই, কারণ অনেকেই আমাদের বলতেছে যে ভাই আমরা খামার দিতে চাই একটু কম রেঞ্জের ভিতরে।
আমার কাছে আইলে খামারে গরু আমি বাইসে বাইসে দিব, সপ্তাহ কোনটা সপ্তাহে আরো চলবো না, খামারে গরু চলবো না।
না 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 না, মানে সেই গ্যারান্টিও দিতেছেন দর্শকদের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সপ্তাহে আমার দিয়ে চলবো না, যেমন হ্যাঁ না, ওই যেমন নাকি এটা ওই যে বাহাত্তর কথা কথা কই দিলাম না, হ্যাঁ ওটা আপনার লম্বা চড় আছে, ওটা চলবো খামারের জন্য, এই যে এগুলো চলবো।
মানে বলবেন যে এটা চলবে ওইটা চলবে তা না। ওই যে সাদা গরুটা আচ্ছা, খামারের জন্য। আচ্ছা, এই গরুগুলো চলবে।
আবার হ্যাঁ
আচ্ছা, এটা আশি,
না, ওইটা ওইটা আশি, এইটা নেন, এইটা একবারে পড়বো হলো আপনার
ওইটা আশি। এটা কেমন চাইছিলেন?
আছে বিরাশি হাজার।
এটা বিরাশি। খুব সুন্দর বন্ধুরা দেখেন। পরে চলে যাই আমরা লাল গরুতে। এই যে লাল কালারের সুন্দর একটা গরু বন্ধু ভাই,
এটা চাওয়া ভাই মানে নব্বই চাওয়া, ঠিক আছে।
নব্বই চাওয়া,
এখন ওই বেচাম না, একবার এটা একবারে আপনি তিরাশি দিয়ে দিন।
তিরাশি।
হ্যাঁ
বাহ বন্ধুরা দেখেন ভাই, কুরবানির সময় গরুটা কত হইলে ছাড়তেন?
একশো একশো
এক লাখ হইলে ছেড়ে দিবেন। দেখেন কুরবানির এক লাখ টাকার যে গরু এখন কিন্তু তিরাশি হাজার আপনারা পেয়ে যাচ্ছেন।
এক লাখ দেয়নি ভাই, এক লাখ দেয়নি।
এক লাখও দেন নাই এই গরু। আমাদের ব্যাপারে কিন্তু সবসময় আপনাদের কাছে কিন্তু সত্যটাই তুলে ধরে, যেটা সত্য সেটাই কিন্তু সবসময়।
আমার আমার কোনো না হলে ব্যবসা একদিন করার জন্য না।
না, আপনারা তো সারা বছরের
এই যে এই যে হাটের ভিতরে আপনি লাখ লাখ মানুষ দিয়ে গেছেন না, খুঁজে দর্জনা পাবেন না, চলে গেছে গা, ও আর ব্যবসা নাই।
হুম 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 না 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 হ্যাঁ
এই কুরবানির মধ্যে আবার আসবো। আর আমি আল্লাহর রহমতে বারো মাস আপনার দোয়া বারো মাস মানে আমি
সেটাই সেটাই। আচ্ছা, পরের এই গরুটা মঞ্জু ভাই, এটাও পঁচাশি, পঁচাশি।
এটা পঁচাশি হলে বিক্রি করুন ভাই, এটা চাওয়া নব্বই পঁচাশি হাজার।
আচ্ছা, পরের গরুতে চলে যায়, যেহেতু মঞ্জু ভাইয়ের একটু গরু কিন্তু আজকে মোটামুটি ভরা। এই যে সুন্দর একটা গরু মঞ্জু ভাই, আরে শাহিওয়াল লাফালাফি, মানে আপনার ফার্মের জন্য মনে হয় গরুটা বেস্ট হবে না?
হম এই যে এটা সাইওয়াল গরু, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা নব্বই দিয়ে দিন ভাই, নব্বই দিয়ে দিন ভাই।
এটা নব্বই হলে দিয়ে দিবেন। এটা কেমন মাংস হইতে পারে?
এটা মাংস আছে হিসেবে না, না এটা মনে হয় ফার্মের জন্য ভালো আর কি।
এটা মাংসের হিসাবে যাব না। আচ্ছা আচ্ছা, যারা
তাও এটা কি তিন মনের উপরে আছে ভাই?
এমনি তিন মনের উপরে আছে।
হ্যাঁ তিন মন দশ গোছ আছে।
আমি একটু গরুটা দেখাই ভালোভাবে। দেখেন বন্ধু গরুটা কি সুন্দর একটা গরু। এই যে কি যেন চামড়া টাইনে টাইনে দেখে, এই যে এই যে দেখেন চামড়া পাতলা আছে।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর একটা গরু ভাই। লাস্ট
করে দেন।
ওইটাই আরেকটু একটা বিরানব্বই, যাক নব্বই, মাশাআল্লাহ।
আচ্ছা বিরানব্বই দিয়ে দিন। আচ্ছা নব্বই দিয়ে দিন যান।
যাক আমাদের মঞ্জু ভাই কিন্তু ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিল খামারের জন্য। যারা খামারের গরু সংগ্রহ করতে চান
এটা এটা ভাই পঁচানব্বই নিচে দিন না, এটা এটা কি বিরানব্বই দিয়ে দিন, এরকম দিন।
এই বিরানব্বই হইলে, মানে পঁচানব্বই চিন্তা করছিলেন কিন্তু এখন বিরানব্বই হইলে
হ্যাঁ এটা কম। হ্যাঁ হ্যাঁ ভাই প্রথম প্রথম আনছি গরু, বুঝলেন, সীমিত লাভ হলে দিন, এক গাড়ি আনছি বেচছি, এই গাড়ি সীমিত লাভ হলে দিয়ে দিন।
না না সেটাই সেটাই ভাই,
কাস্টমার আসুক, আমার কথা কোনো ভালো লাগলে আমার কাছে আইসে নিয়ে।
না না সেটাই না, ভাল লাগে মঞ্জু ভাই। আসলে আপনার এই কথাগুলো শুনলাম আমাদের দর্শকরা খুব খুশি হয়ে যায়।
এই যে একটা গরু, এটা ফার্মের জন্য একের গরু, ফার্মের জন্য।
হ্যাঁ ফার্মের জন্য না? আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
এটা ভাই চাওয়া একশোই, কিন্তু আপনি এটা নব্বই দিয়ে দিন যান, নব্বই যান ফার্মের জন্য।
নব্বই, মাশাআল্লাহ। দেখেন এমনি কিন্তু আপনার এই গরুটা যদি মাংসেরও হিসাব করতে চান তিন মনের উপরে কিন্তু পাবেন। আমি যদি সাড়ে তিন মণ মাংস হবে, এটা একদম শিওর মোটামুটি।
এটা মানে আপনার মনে করেন সাড়ে তিন গোছাইবে।
আচ্ছা এই যে দেখেন সুন্দর একটা গরু মাশাআল্লাহ,
আমি তো ভাই আনছি কিছু লাগে, এইগুলো আমার এক ফার্মালা কইছে ভাই আমার নাকি দশ বারোটা গরু দিন।
মানে রাইখেন,
হ্যাঁ এই যে একটা ফার্মের জন্য ভালো হইব।
বাহ চমৎকার গরুগুলা ভাই। এই যে এত স্মার্ট আকৃতির গরুগুলা মানে সংগ্রহ করেন আপনি,
আমি ভাই শুনেন, আমি মানুষ ভালো খাওয়াম, টাকা দরকার দুশো বেশি নিন, জিনিস ভালো খাওয়াই।
সেটাই। এবং আপনার যে এই মানে ডগায় আসলে সবসময় গরুর একটা ছটফটানি, মানে সুস্থ যে গরুগুলা সেগুলো কিন্তু বোঝা যায়।
হ্যাঁ আমার মতন গরু হাটের ভিতরে কোনো কারোর পাবেন না।
না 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 আমরা কিন্তু পাই না দেখলো, যার কারণে দর্শকদের কিন্তু খুব চাহিদা। আচ্ছা ভাই, এটা কেমন কি?
এটা ভাই পঁচানব্বই বেচা দরকার, এটা বিরানব্বই।
এটা বিরানব্বই।
হ্যাঁ, মানে যে দাম কই দিছে এর মধ্যে দশটা খেঁচা খেঁচা
আর কোনো দাম বলতে পারবে না আইসা। আমাদের মঞ্জু ভাই কিন্তু যে দাম বলে দিচ্ছে সেই দামের পরে কিন্তু আর কোনো দামাদামি হবে না। উনি কিন্তু আপনাদের জন্য একদম কম করেই ওনাদের হাতে কম রেখেই কিন্তু আপনাদের গরুগুলা দিচ্ছে আজকে। এই যে সুন্দর আরেকটা গরু ভাই, এটা পঁচানব্বই।
এটা ভাই পঁচানব্বই, এটা পঁচানব্বই হাজার।
এটা থেকে এটা কি একটু বড় না?
হ্যাঁ, এটা সাইওয়াল, যেটা আছে সব সাইওয়াল।
এগুলো সব শাহিওয়াল, ফার্মের জন্য ভালো।
হ্যাঁ সাইওয়াল, এই যে ফার্মের জন্য ভালো ভাই।
মাশাআল্লাহ, সুন্দর গরু। পঁচানব্বই হলে এই লাল কালারের গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা ভাই একশো হলে দিতাম ভাই।
একশো, পুরো একশো এক বান্ডেল।
হুম, এটা একশো, এটা হ্যাঁ ওই যে পাঁচ মিনিট যাই করেছে সব বাদ, কিন্তু একশো হলে দিবেন।
হ্যাঁ, এটা একটু কমাই দেন একটু, একশো বাইঙ্গা
আচ্ছা আসো, কাইলে বাদে দুই হাজার ছাড় দিবেন।
যাক, দুই হাজার আসলে ছাড় দিবে, কিন্তু চাওয়া দাম কিন্তু ভাইয়ের পঁচানব্বই।
আচ্ছা একবারে পঁচানব্বই যান, ছাড় বাদ একবার।
মাশাআল্লাহ, ধামাকা দিয়ে দিল কিন্তু।
হ্যাঁ, দামাকা দিয়ে দিচ্ছে।
পঁচানব্বই হাজারে সুন্দর একটি লাল কালারের গরু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে গোটা, এই দিনের মধ্যে ভাই এই গোটার দাম দিছিল তিরিশ হাজার।
এই যে এক লাখ তিরিশ। আচ্ছা
হুম, হ্যাঁ, বেচার বেচার বানানো নাই, মানে একটু অসুস্থ দিকে আর হাঁটা আসবে না, পরে আমাকে এইটা আমি এখন দশ হল দিয়ে দিতাম, দশ হল দিয়ে দিব,
আচ্ছা, এক লাখ দশ হলে দিয়ে দিবেন। বন্ধুরা দেখেন, এক লাখ তিরিশের গরু এখন কিন্তু আমাদের মঞ্জু ভাই এক লাখ দশ হলে দিয়ে দিবে।
দশ হল দিয়ে দিব।
কয় জাতের গরু ভাই এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। যাক, মানে পালতে চাইলেও কেউ পালতে পারবে।
জি জি। আর এই যে এই যে জায়গা অনেক, এই পাশে
ও আচ্ছা, জায়গার জন্য এই যে দেখেন মঞ্জু ভাই, ছোট এই যে ঘুঘুরের বাচ্চা, গরিবের বন্ধু।
এই যে গরিবের বন্ধু
এই যে দেখেন গরিবের বন্ধুর এখন এই যে দেখেন গরিবের
সত্তর মত্তর চাওয়া সব বাদ, একবার পঁয়ষট্টি দিয়ে দিন।
পঁয়ষট্টি। বন্ধু দেখেন পঁয়ষট্টি হাজারে গরু আমাদের মঞ্জু ভাইয়ের ঘুঘুরের বাচ্চাটা ভাই।
জি, কবিতর বাচ্চা, কবিতর।
আচ্ছা, কবুতরের বাচ্চা, এটাও কি আপনার?
জি, এই যে একটা আনছি দেখেন,
আচ্ছা
গোস্তের মনে করে এটা যে গোস, মানে ভরপুর গোস আছে এটা আর কি, ঠিক বুঝছেন? এটা মনে করেন চাওয়া তো পঁয়ষট্টি নিচে দেওয়া কাম না, যাকে এটা প্রথম প্রথম আইছে আপনার চ্যানেল দিয়ে যারাই আসবে, এটা আপনি ষাট দিবেন না।
আচ্ছা, ষাট।
জি,
এটা তো গাই গরু না ভাই?
এটা দামুর গরু, দামুর।
দামুর গরু। আমাদের মঞ্জু ভাইয়ের ডগায় কিন্তু এই প্রথম একটা দামুর গরু দেখলাম, তাও আপনাদের জন্য একদম কি রেটে ভাই?
হ্যাঁ,
পানির রেটে রে?
এটা পানি রেটি, মানে এটা হস্তে দিয়ে মানছে, এটা আমি এগুলো আনতাম না।
পানির রেটে, পনেরো লিটার পানির রেটে আমার। আচ্ছা,
এটা কিন্তু আপনি মনে করেন দুই মন উপরে গোছ আছে।
দুই মনের উপরে গেছে।
জি জি, তো দুই মন উপরে গোছ যদি থাকে, তো দুই মন গোছের দাম আপনি কত আসতেছে?
না, ষাট হাজার টাকা তো ঠিক আছে, পঁচিশ হাজার টাকা যদি ইয়া করি পঞ্চাশ হাজার যে সেট হিসাব করলেন, ঠিক আছে।
সেট আছে। হ্যাঁ, এটা দুই মন উপরে গোছ আছে।
খুব সুন্দর। বন্ধুরা দেখেন আমাদের মঞ্জু ভাই কিন্তু
একবারে পাতলা,
এটা তো ভাই মনে হয় যেগুলো বাছুর টাছুর দিবে না, না?
না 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 না, হ্যাঁ এই সতেরোটা গরু ছিল।
আচ্ছা, এই কয়টি তো ছিল মঞ্জু ভাইয়ের। আচ্ছা, আমরা মঞ্জু ভাইয়ের একটু নাম্বারটা নিয়ে নেই। যারা খামারের জন্য খুব সুন্দর সুন্দর গরু কিন্তু মঞ্জু ভাইয়ের কালেকশনে আছে। যারা ঈদের পরে একটু কমের ভিতরে যারা গরু কালেকশন করতেছেন, গাবতলীর হাটের যাদের চিন্তা ভাবনা আছে, তারা কিন্তু অবশ্যই মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন খুব দ্রুত, কারণ মঞ্জু ভাইয়ের কাছে কিন্তু গরু খুব বেশিক্ষণ খুব বেশি দিন থাকে না। তো আমরা মঞ্জু ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব,
Zero one seven six double zero four three double one eight.
zero one seven six double zero four three double one eight. Manju ভাই, দর্শকের উদ্দেশ্যে আরেকটু কিছু বলবেন? একটু ঈদ মোবারক জানাই দেন সবাই রে।
Eid তো চলে গেছে।
হ্যাঁ, তারপরে আপনারা তো আমরা পাই দেই
আচ্ছা, দর্শকের জন্য সবার জন্য আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক। যাক বন্ধুরা, তো ভিডিওটি এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।